আরজিকর থেকে কসবাকাণ্ড, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার কন্যাদের সুরক্ষার দাবিকে সামনে রেখে দুর্গাপুরের পানশিউলি থেকে মাদারবনি ইসিএল গ্রাউন্ড পর্যন্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সুরক্ষা যাত্রা। মঙ্গলবার বিকেলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের গড় হিসেবে পরিচিত পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এলাকার বিজেপির দলনেতা শুভেন্দু অধিকারী সুরক্ষা যাত্রাকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে এদিন পুলিশি ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ একাধিক ইস্যুতে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দিয়েছি দিয়েছি, ठीक है ठीक है ठीक है भाई, ठीक देना दो। देखिए पूरा प्रदेश में चल रहा है, यह पांडवेश्वर में इतना डर का माहौल वो लोग बना रखा है, गुंडागर्दी या गोल माफिया और सैंड माफिया का साथ टी एम सी का जो एम एल ए नरेंद्र चक्रवर्ती पुलिस के पुलिस का साथ मिला भगा है। आज का ये रैली पांडवेश्वर से कोल माफिया बालू माफिया को उखाड़ फेंकने का रैली है।
রাহুল গান্ধী বলছে যে পিকচার আভি বাকি হ্যাঁ, আমরা থামবো না।
হ্যাঁ, ওসব কথা ছাড়ুন, তিনবার একশো পেরোয়নি, চোদ্দতে উনিশে আর চব্বিশে একশো সিট পেরোয়নি। তিনটা লোকসভা ভোটে যারা একশো সিট পার করতে পারেনি তাদের মুখে সব কথা বলে লাভ নেই।
কংগ্রেস আজকে রাজভবন ঘেরাও করেছিল, ধুন্ধুমার পরিস্থিতি। কংগ্রেস আজকে রাজভবন ঘেরাও করেছিল, ধুন্ধুমার পরিস্থিতি।
ও পার্টিটা নেই, ও তো তৃণমূলের বি টিম। দিল্লিতে গিয়ে ভাইপো আর রাহুল গান্ধী একসঙ্গে এসব ড্রামা চলবে না। দিল্লিতে গিয়ে একসঙ্গে নৈশভোজ আর পশ্চিমবঙ্গে এসে হিন্দু ভোট কাটার জন্য নাটক।
অশোক কীর্তনিয়া আজকে মতুয়া মহাসংঘ বলছে যে অশোক কীর্তনিয়া অনুপ্রবেশ।
অশোক কীর্তনিয়া পরিষ্কার বলে দিয়েছে, বলে দিয়েছে।
पुलिस की मां बहन ने दादा।
চলুন।
পাণ্ডবেশ্বর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.